আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো ভাইরাল ডিম পুডিং, যেটা হচ্ছে অনেকবারই আমি দেখেছি মানে ফেসবুকে, তারপর হচ্ছে ইউটিউবে। তো ভাবলাম আজকে এটা আমি ট্রাই করি। তো প্রথম যেহেতু ট্রাই করব, এই জন্য একটা ডিম দিয়ে ট্রাই করব। তো রুম টেম্পারেচারে থাকা একটা ডিম আমি এখানে নিয়েছি। ডিমটা ভালোভাবে এভাবে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিতে হবে। এই তো এখানে দিয়েছি হচ্ছে গরম পানি। তো এখানে হচ্ছে ফুটন্ত গরম পানি দিতে হবে। এই পুডিংটা নাকি অনেক টেস্ট হয় খেতে, তো আজকে দেখব খেয়ে যে সত্যি কি টেস্ট নাকি। তো এখান থেকে হচ্ছে আমি এই যে এতটুকু পানি নিয়ে নিয়েছি, এটা এখন ডিমে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এরকম করে ম্যাশ করে নেই। এখানে হচ্ছে আরেকটু পানি দিব আমি, আরেকটু পানি দিয়ে দিলাম। আজকে একদম নর্মালভাবেই করব, বাটার ঘি কিছুই দিব না, জাস্ট ডিম দিয়ে আর ক্যারামেল দিয়ে করব। খেতে কেমন হয় সেটাই আজকে হচ্ছে আমি একটু টেস্ট করব। তো এই তো এই যে ভালোভাবে এরকম করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেই। আজানের জন্য ভালো হবে, পুষ্টি, আর বাচ্চাদের জন্য সত্যি এটা খুব পুষ্টিকর একটা ডেজার্ট, বাচ্চারা পছন্দ করবে। বাচ্চারা তো এমনিতেই পুডিং খুবই পছন্দ করে। তো এই যে আমার কিন্তু ভালোভাবে যে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে যে উপরে যে ফেনাগুলো আছে এগুলো আমি ফেলে দিব। এগুলো সবগুলো উপরে উঠে উঠে তারপর ফেলে দিতে হবে। বেশ কিছুদিন ধরে ভাবতেছি যে এটা বানাবো, তো বানানো হয় নাই। আজকে ভাবলাম বানিয়ে ফেলি। আজকে যদি মজা হয় তো নেক্সট বার হচ্ছে দুইটা ডিম দিয়ে ট্রাই করব, বাটার দিয়ে ট্রাই করব। সব কিছু এভাবে ফেলে এখন আরেকটা প্যানে করে পানি দিয়ে এখানে হচ্ছে একটা টিস্যু দিয়ে দিব। টিস্যুটা দিয়ে এই যে ডিমের এই মিশ্রণটা দিয়ে দিব। তারপর হচ্ছে এটাকে ঢেকে রাখবো। ঢেকে হচ্ছে দশ মিনিটের মতো হচ্ছে ভাপ দিব এটাকে, মানে স্টিম করব। আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে এটা নামিয়ে ফেলবো। অনেক সুন্দর হয়েছে পুডিংটা, দেখেন, দেখে বোঝা যাইতেছে খুব সুন্দর হয়েছে। এখন হচ্ছে নামিয়ে ফেলবো আর ক্যারামেলটা হচ্ছে রেডি করব। এখানে ক্যারামেলের জন্য তিন চামচের মতো আমি চিনি অ্যাড করেছি। তো চিনিটা হচ্ছে গলে ক্যারামেলের কালার হয়ে যাবে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। ক্যারামেলের চিনি থেকে ক্যারামেলটা হইতে একটু সময় লাগবে, যেহেতু পানি অ্যাড করিনি। যে আস্তে আস্তে চিনিটা গলতেছে, এটা গলে ক্যারামেল হয়ে যাবে।
এই যে দেখেন গলে আস্তে আস্তে কালারও চলে আসতেছে। আর একটু কালার করব, যেহেতু একটা ডিম এজন্য ক্যারামেলটাও কম করেছি। যখন বাটার দিব তখন এই যে এখানে হচ্ছে বাটার দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলতে হবে। বাটার দিলে অনেক সুন্দর একটা গ্রান আসে। এই যে এখন হচ্ছে এটা দিয়ে দিব। এই যে এখন হচ্ছে এটাকে কেটে নিব, কিউব কিউব করে কেটে নিতে হবে। এখন হচ্ছে ক্যারামেলটা দিয়ে দিব। এখন উপর দিয়ে সুন্দর করে ক্যারামেলটা দিয়ে দিব। কি সুন্দর লাগতেছে না কালারটা। ফ্রিজে রেখে তারপর হচ্ছে এটা খেতে হবে। ক্যারামেলটা দেওয়ার পরে দেখেন কত বেশি সুন্দর দেখাচ্ছে। এখন একটা চামচ দিয়ে একটু তুলে নিয়ে দেখি, দেখেন কত বেশি সুন্দর কালারটা অনেক সুন্দর আসছে। আমার কাছে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে। ক্যারামেল আর ডিমের কালারটা খুব সুন্দর কম্বিনেশন হয়েছে। এটা খেতে কেমন একটু টেস্ট করে দেখি এক পাশ থেকে। বিসমিল্লাহ। হুম, একটা অন্যরকম টেস্ট এটা। আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চারাও পছন্দ করবে। ক্যারামেলটা আরেকটু কালারটা কম করলেই হবে, বাট অন্যরকম একটা মজা। আলিফাকে একটু ট্রাই করাই। আলিফাকে এখন খাওয়াবো। আমার মেয়েটা ঘেমে গেছে দেখেন, সে ছাদে গিয়েছিল পানি দেওয়ার জন্য। এখন টেস্ট করাবো। বাবা, এটা ফার্স্ট টাইম আম্মু বানিয়েছি বুঝছো, টেস্ট করে দেখো কেমন হয়েছে। বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ। আস্তে। মজা।
হুম,
আজানকে টেস্ট করাবো, আজান ওঠার পরে। পছন্দ হয়েছে? কেমন টেস্ট লাগলো তোমার কাছে?
অনেক মজা।
অনেক মজা।
হুম।
আর একটু খাবা?
মা, এটা তো লাল হয়েছে কেন?
এটা ক্যারামেল পুডিং বলে, মানে ক্যারামেল আর হচ্ছে ডিম, এটাতে কোনো দুধ অ্যাড করা হয় নাই। এটা অনেক পুষ্টি বুঝছো। নেক্সট টাইম হচ্ছে দুইটা ডিম দিয়ে করব, আজকের ফার্স্ট টাইম।
অনেক সুন্দর হয়েছে। মা, আমাকে আরেকটা
এই দেখেন আলিফা এখন নিজেই হচ্ছে এটা খেয়ে ফেলতেছে।
আমার ভাইয়ের জন্য রাখ।
হ্যাঁ, ভাইয়ের জন্য রাখবা।
তার এটা খুব ভালো লাগছে, এজন্য এখন দেখেন সে নিজেই শেষ করে ফেলতেছে। বাবা একটু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে, তাই না?
একটু গরম গরম খেয়ে নিই,
গরম গরম খেয়ে নিবা।
গরম গরম খেতে না আরো ভালো।
হ্যাঁ হয়েছে, রেখে দাও ভাইয়ের জন্য,
আমরা এখন পরে খাবো।
পরে খাবা। ঠিক আছে। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।